আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়লাম। বুঝতেই পারতেছেন আমিও রেডি, বাচ্চারাও রেডি। বলছিলাম যে এত সকালে কিভাবে যাওয়া যাবে, তো হঠাৎ করে খবর এসেছে। অলরেডি কথা বলতে বলতে তো আমরা বাসায় চলে এসেছি। রাস্তার ভিডিও যদিও আমি করিনি। এসে দেখি আমার বাবা শুয়ে আছে, আমার আব্বু। আম্মু তো এদিকে ব্যস্ত হয়ে পড়েছে কি রান্না করবে, নাতিপুতি চলে এসেছে। যদিও আমি একদমই হঠাৎই গিয়েছি, কাউকে বলে যায়নি, খবর দিয়ে যায়নি। তো অনেক সকাল বলতে 9:30 প্রায় বাজে। সেই সময় দেখতেছি যে কিছুই কাজ করতে পারেনি আমার আম্মু, যার কারণে আমি একটু জাস্ট একটু সাহায্য করে ফেলতেছিলাম, হাতে হাতে করব। এদিকে ছাগলের সঙ্গে আমি একটু কথা বলে নিলাম। এই জায়গাটাকে অনেকটা স্মৃতিময় আজকের দিনটাই। 5 মাস আগে আমার দাদি মারা গিয়েছে, তিনি এখানেই বসে থাকতেন একটা চৌকিতে করে, যার কারণে কথাটা খুব মনে পড়ছিল। ভীষণই স্মৃতিময়, বাবা মার চাইতে বেশি কিছু আমার দাদি আমাদের কাছে আর কি। সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আম্মুর হাতে হাতে কাজ করে নিচ্ছি। আজকে মজার একটা ব্যাপার দেখেন, আমার আম্মু ওখানে ছাগলের সঙ্গে গল্প করছিল। আমি ভাবছি কার সঙ্গে কথা বলছে, দেখতেছি ছাগলের সঙ্গে। যদিও আমার মা বাসায় একা একা থেকে কার সঙ্গে আর কথা বলবে, গরু ছাগলের সঙ্গেই তো কথা বলবে। তো দেখছিলাম যে সকালের বাসনগুলোও ছিল, যার জন্য একটু মেজে নিলাম, তারপর তুলে দিচ্ছি। একটু সবজি বানাবো আব্বুর জন্য। আমার আব্বু আসলে জ্বর এসেছে, যার কারণে অসুস্থ, বেশি কিছুই খেতে পারতেছে না। এ ফাঁকে দেখতেছি একটা ডাল ছেঁড়া আছে। আম্মুকে জিজ্ঞেস করলাম এটা কে ছেড়েছে, আম্মু নিজেও জানে না। তো ইয়েগুলো দেখতে কত সুন্দর লাগলো না, কামরাঙা। এর ফাঁকে আমি দেখছি একটা কলা, বিচিওয়ালা কলা, আমি মোটেও পছন্দ করি না, তারপর একবার ট্রাই করে দেখলাম। এবার আব্বু ঘুমাচ্ছিল, ঘুম ভেঙেছে, বলছিল পেয়ারা কেটে দেওয়ার জন্য। আম্মু আবার পেয়ারা কেটে দিচ্ছে। আমি এদিকে এসে দেখি শুয়ে থেকেই খাচ্ছে। কতটা অসুস্থ হলে ভাবেন একবার যে শুয়ে শুয়ে খাবার খায়। এই ফাঁকে আমি খেতে খেতে কামরাঙ্গা খাচ্ছিলাম আর বাহিরে গিয়ে আম্মুকে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে তো এই পাশে চলে এসেছি এখানে জমিতে। আমার আম্মু আর আব্বু এখানে বসে বসে গল্প করছিল, আমি জানিই না কখন এসেছে। আবারও বাসায় চলে গেলাম। যে দেখেন মজার একটা ব্যাপার, আমি একদম বোরকা পরা অবস্থায় গাছে উঠে পড়েছি ঠান্ডার কারণে। ভীষণই সুন্দর ছিল গাছটা। তো দেখতেছি এটা আমার মামা, মামার সঙ্গে আব্বু কথা বলতেছে। এখানে আসলে আমার মামা গ্রাম্য ডাক্তার হিসেবে আছেন। তো দুপুরে যে খাবারটা খাচ্ছে, আব্বু খেতে পারে না, কয়েকদিন যাবতই খায়নি, তো সামান্য একটু খাবার খেচ্ছে, খেয়ে বের হবে, যার কারণে খুবই আগ্রহের সহিত। আমার বাবা আসলে সবসময় বাইরে থাকতে পছন্দ করে, যার কারণে ঘরে থেকে আর বেশি অসুস্থ ফিল করতেছে, যার কারণে মামা ওনাকে বাহিরে নিয়ে গেল। আমরা আবারও এসে পড়লাম ফুলকা তুলবো বলে, পেঁয়াজ কলি যাকে বলে, ওগুলো তুলতেছি সবাই মিলে।
আন্টি আছে পাড়ার আর কি, আন্টি, আমার আম্মু আর আমি মিলে ফুলকা তুলছিলাম। কলিগুলো ভাঙতে হবে, যার কারণে পেঁয়াজ নাকি নষ্ট হয়ে যায়। অনেকগুলো উঠালাম, দেখেন কি একটা অবস্থা, কতগুলো একদম ডালা ভর্তি, আমার হাত ভর্তি নিয়ে চলে আসলাম। এসে আমার বাবাটা দেখেন খাওয়ার বায়না ধরেছে, কি খাবে কি খাবে, নানুর জন্য নিয়ে এসেছে, অথচ নিজেই চাচ্ছে এটা খাবো ওটা খাবো। আবারও আমরা বের হয়ে পড়লাম, এক জায়গায় যাব একটা কাজের জন্য, যার কারণে আমার আম্মুর সঙ্গে একটু সময় হেঁটে হেঁটে যাচ্ছি আর বলতেছিলাম যে বাসায় যাব, যার কারণে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, জানি না কতক্ষণ সময় লাগবে। এসে তো পড়লাম তাদের বাসায়, এক লোকের বাসায় এসেছে আর কি কাজের জন্য। তো দেখতেছি তিনি নেই, যার কারণে আবারও চলে যাচ্ছে বাসায়। এখানে আমার দাদিকে কবর দেওয়া হয়েছে, যার কারণে একটু কিছুক্ষণ আমি দাঁড়ায় থাকলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদির জন্য একটু দোয়া করলাম, কান্না আসতেছিল, কিছুই করার নাই, আমিও একদিন হয়তো এরকমভাবে থাকবো না, চলে যাব। আসলে দাদির অবদানটা আমাদের কাছে অনেক বেশি, মায়ের চাইতে বেশি ছিল। ছোটোবেলা থেকে দাদির কাছে আমরা মানুষ। এরপর আবার বাসায় চলে আসলাম। এসে দেখেন আমার মহারানী গেট খুলতেছে, বলতেছে আমি তালা খুলবো, ওকেই দায়িত্বটা দিয়েছি তালা খোলার। তারপর আবার ছাদে চলে আসলাম, দেখতেছি আমার ভাই একটা মাত্র গাছ লাগিয়ে গিয়েছে, এখানে একটা গাছ লাগিয়েছে, ফুলের টব বসিয়েছে। ওর কি শখ হয়েছে জানি না, যদিও বাসায় থাকে না, আম্মুই পানি দেয়। তো আমি আজকে আসলাম ওটাকে সুন্দরভাবে দেখার জন্য। ভালোই হয়েছে মাশাআল্লাহ, অনেক ফুল ধরেছে, অনেকে কলি এসেছে। আমি আবার যত্ন সহকারে ওগুলোকে একটু পানি টানি দিলাম। এরপর আবার আমরা রেডি হয়ে পড়েছি, রেডি হব, রেডি হচ্ছে আস্তে আস্তে। আমার আম্মু কি কি সব বেঁধে দিচ্ছে যাওয়ার জন্য। রেডি হওয়ার পর আবার আমার ছেলের ক্ষুধা লেগে গিয়েছে, তো ভাবলাম বিস্কিটটা খাও, আমার জামাই তো হাজির আমাদেরকে নেওয়ার জন্য। ওনার মন মেজাজ খুব একটা ভালো নেই, জানি না কি হয়েছে। এবার রওনা দিব বাসার উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম নিজের বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পুরো ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।